সকাল হতেই আকাশ জুড়ে মেঘের উপস্থিতি আজ, যা খুব একটা ঘনও নয় আবার হালকাও নয়। মৃদু বাতাসে নিরিবিলি প্রকৃতি। সকালের নাস্তা শেষে ছাদ এসে ফোন কলে ব্যস্ত হয়ে সময় পার করছে রাজ। পরনে ট্রাউজারের সাথে কালো রঙের টি শার্ট, যা তার উজ্জ্বল শ্যামবর্ণের গায়ের রঙকে খানিকটা ফর্সায় রূপান্তর করে তুলেছে। ভোররাতে বাসায় ফিরেছিল রাজ। রাতে ঘুম না হওয়ায় ফজরের নামাজ শেষে ঘন্টা তিনেকের মতো ঘুমিয়েছিল। এখন সকাল নয়টা। নাস্তা শেষে ইকবাল সানির সাথে ব্যবসায়িক বিষয়ে আলোচনা চলছিল। এর মাঝেই ছাদে আগমন ঘটে কারো। ততক্ষণে আলোচনার সমাপ্তি হয়ে এসেছে। ফোন রেখেই পেছনে ফিরে রাজ দেখে আরোহী। রাজের দিকে চেয়ে স্বাভাবিক স্বরে প্রশ্ন করে, আসতে পারি মাস্টারমশাই? আজও আরোহীর মুখে সেই শব্দটা শুনে মৃদু হাসে রাজ। অতঃপর ছাদের রেলিংয়ের সাথে হেলান দিয়ে বলে, এসো বাচ্চা মেয়ে, এসো। আরোহীর ঠোঁটেও ফুটে ওঠে হালকা হাসি। সে হাসি ধরে রেখেই পা বাড়ায় রাজের দিকে। পাশে এসে দাঁড়ায় রাজের। দুজনের মাঝে খানিকটা দূরত্ব। তার দিকে তাকায় রাজ, যেন এই দৃষ্টিতে মিশে আছে এক সমুদ্র মায়া। যে মায়া ধরে রেখেই স্বাভাবিক স্বরে বলে, সময়টা খুব এলোমেলো মনে হচ্ছে, তাই না? বিপরীতে আরোহী খানিকটা ভ্রুকুচকে বলে, যেমন তুমি আমার কাছে আসার আগে পরিস্থিতি যেমনটা আশা করেছিলে, হয়তো আমি কিছুই তোমার মন মতো করতে পারছি না। অকারণেই অপরাধী সাজতে চাইছেন, তাই না? শুনেন, আমাদের পরিচয়টা অল্প দিনের হলেও আমি আপনাকে খুব করে বুঝতে পারি। তবে হ্যাঁ, একটু একটু ভয় হয় আমার, বিচ্ছেদের ভয়। মৃদু হাসে রাজ। পুনরায় শান্তস্বরে বলে, স্রষ্টা ব্যতীত এমন কে আছে যে তোমাকে আমার থেকে আলাদা করবে? রাজের প্রতি পুরোপুরি বিশ্বাস আছে আরোহীর। সে জানে তাকে কেউ কখনোই রাজের কাছ থেকে নিতে পারবে না। তবুও যাকে সে খুব করে ভালোবাসে তাকে হারানোর অনুভূতি সে ভাবতেও নারাজ। কাজেই প্রসঙ্গ এড়িয়ে একটা হালকা নিঃশ্বাসে রাজের দিকে চেয়ে বলে, রাতে কখন ফিরেছিলেন? ফজরের সময় ভাইয়ার বাসায় গিয়েছিলাম। সেখান থেকে ফিরে রুশানের সাথে দেখা করতে হয়েছিল। আপনার ভাইয়া কেমন আছে? রাজ সত্য লুকিয়ে স্বাভাবিক স্বরে বলে, হুম ভালো। বলেই ছাদের রেলিং ছেড়ে সোজা হয়ে দাঁড়ায় রাজ। ছাদের টবের মাঝে আরোহীর লাগানো বিভিন্ন গাছ ফুল ফুটেছে, যে ফুল ও গাছের সতেজতা ছাদটার সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। রাজ সেই ফুটে থাকা ফুলগুলোর দিকে চেয়ে বলে, তোমার লাগানো ফুলগুলো ছাদের সৌন্দর্য ঠিক তেমনই বাড়িয়ে দিয়েছে, যেভাবে তোমার আগমন আমার জীবনকে রঙিন করে তুলেছিল। রাজের কথায় মৃদু হাসে আরোহী। হালকা লজ্জায় দৃষ্টি সরিয়ে ফুলগুলোর দিকে তাকায় সে। খানিকটা সময় নিয়ে শান্তস্বরে বলে, ওই বাড়িতে থাকাকালীন আমি আর অবনী মিলে ছাদে এমন ফুল গাছ লাগিয়েছিলাম, আর অবনী ফাজিলটা ওই ফুল গাছগুলোর যত্ন নিত নিলয় ভাইকে দিয়ে। বলতেই হালকা হাসি ফুটে ওঠে আরোহীর মাঝে। বিপরীতে রাজ তার দিকে চেয়ে বলে, নিলয় ও অবনীর মাঝে প্রেম চলছে, তাই না? খানিকটা ভ্রুকুচকায় আরোহী। রাজের দিকে চেয়ে বলে, আপনি কিভাবে জানেন? বিপরীতে রাজ হালকা হাসিতে বলে, আমার বন্ধুর প্রেমের খবর আমার কাছে পৌঁছানো কি অসম্ভব কিছু? আরোহী একটা হালকা শ্বাস ছেড়ে বলে, তা অবশ্য ঠিক, কিন্তু তাদের বিষয়টা মাথায় আসতেই আমাকে অন্য কিছু ভাবায়। অবনী ওর বাবা মাকে যেমন ভালোবাসে তেমনই ভয় পায়। আমার না হয় নিজের বলতে কোনো পরিবার ছিল না, কিন্তু অবনী তার পরিবারও তাকে কখনো নিলয় ভাইয়ের হাতে তুলে দিবে না। তার উপর আমার চাচা ও আকাশ ভাইয়ার এমন ভয়ঙ্কর রূপ দেখে মাঝে মাঝে বুকটা ধুকধুক করে আমার। যদি বাকিটা বলার আগেই রাজ স্বাভাবিক স্বরে বলে, নিলয়ের জন্য প্রয়োজনে অবনীকে সেভাবেই নিয়ে আসবো। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। অবনীকে সেভাবেই নিয়ে আসবো যেভাবে তোমাকে নিয়ে এসেছিলাম। থেমে গিয়ে রাজের দিকে তাকায় আরোহী। বিপরীতে রাজ ভরসাসূচক হালকা হাসিতে দুপা বাড়িয়ে গাছ থেকে একটা ছোট সাদা গোলাপ ছিঁড়ে নিল। আরোহী সেদিকে চেয়ে বলে, ফুল ছিঁড়াটা ঠিক না, কারণ ফুল গাছেই সুন্দর। রাজ সেই ফুলটা হাতে নিয়ে আরোহীর এক পাশে দাঁড়ায়। যত্ন করে ফুলটা তার কানের পাশে গুজে দিয়ে বলে, কিন্তু এই ফুল ভর্তি গাছটা কি আমার ব্যক্তিগত ফুলের চেয়েও বেশি সুন্দর? এদিকে সকাল হতেই অ্যাডিশনাল আইজিপি ওয়াহিদ শিকদারের বাসায় পৌঁছে যায় রুশান। তিন দিনের ছুটি নিয়ে নিজ বাড়িতে গিয়েছিলেন তিনি। তার ফিরে আসার জন্য অপেক্ষা করার মতো সময় নেই রুশানের হাতে। যা করার তা দ্রুতই করতে হবে, কারণ সেই বিশ্বাসঘাতক যতক্ষণ শ্বাস নিবে ততক্ষণ অবধি তার নেওয়া প্রতিটা শ্বাসই হুমকি স্বরূপ। বিপ্লব ও বিদ্যুৎকে দমন করতে চাইলে আগে জাহাঙ্গীর আলমকে থামানোর বিকল্প নেই। দ্বিতীয় তলার বড় খোলা বারান্দাটায় একসাথে বসা দুজন। একজন লোক এসে তাদের সামনে থাকা খালি চায়ের কাপগুলো নিয়ে গেল। লোকটা চলে যাওয়া অবধি নীরব রইল আলোচনা। অতঃপর সবটা শুনে ওয়াহিদ শিকদার খানিকটা ভেবে বলে, তোমার সব অভিযোগ শুনলাম, আর এই বুলেটও পরীক্ষা করা হবে, কিন্তু শুধুমাত্র অভিযোগের মাধ্যমে আমি একজন ডিআইজির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি না, তার জন্য প্রমাণ প্রয়োজন। তুমি আমাকে প্রমাণ দিতে পারবে? বিপরীতে রুশান তীব্র আত্মবিশ্বাস নিয়ে বলে, পারবো স্যার, আমি তার জন্য একটা পরিকল্পনা তৈরি করেছি। আশা করি তার বিশ্বাসঘাতকতা প্রমাণের জন্য এটাই যথেষ্ট হবে। তার জন্য শুধুমাত্র আপনার হেল্প প্রয়োজন। ওয়াহিদ শিকদার খানিকটা ভ্রুকুচকে বলে, কি সেই প্ল্যান? রুশান স্বাভাবিকভাবে একটা পত্র বাড়িয়ে দিল ওয়াহিদ শিকদারের দিকে। তা হাতে নিয়ে চোখ বুলাতে ব্যস্ত হয়ে পড়ে ওয়াহিদ শিকদার। এখানে পুরো পরিকল্পনার ডিটেইলস লেখা আছে। পুরোটা পড়া শেষ করে ওয়াহিদ শিকদার তার দিকে চেয়ে বলে, ওকে, আমি তোমায় হেল্প করব। যদি তোমার এই অভিযোগ মিথ্যে প্রমাণিত হয় তাহলে তোমাকেই এর জন্য জবাবদিহি করতে হবে। বিপরীতে রুশান রাজি হয়ে বলে, ওকে স্যার, তার জন্য আমি প্রস্তুত থাকব। মেঘলা পরিবেশে ফরিদ আন্টিকে নিয়ে বাড়ির দক্ষিণ পাশটায় পা বাড়ায় নিলয়। খোলা আকাশের নিচে ছোট গাছপালার ফুরফুরে পরিবেশ মনকে শীতল করে তুলে ফরিদ আন্টির। হাঁটা থামিয়ে একপাশে স্থির হয়ে দাঁড়ান তিনি। নিলয়ের দিকে চেয়ে স্বাভাবিক স্বরে বলে, আজ হঠাৎ কথা বলার জন্য এখানে নিয়ে আসলি? কি এমন কথা যা ঘরে বলা যেত না? বিপরীতে খানিকটা নীরব রইল নিলয়, যেন কথাটা বলতে খানিকটা ইতস্তবোধ করছে সে, যা লক্ষ্য করে ফরিদ আন্টি তাকে সাহস দিয়ে বলে, কি এমন কথা বল আমি শুনি। নিজের মাঝে গোপনে একটা শ্বাস ছাড়ে নিলয়। অতঃপর ফরিদ আন্টির দিকে চেয়ে বলে, যদি কখনো শুনতে পাও আমি কাউকে ভালোবাসি তাহলে বিষয়টা তোমরা কিভাবে নিবে? খানিকটা অবাক হব, কারণ এটা অবাক করার মতোই একটা কথা। কেন, আমি কি কাউকে ভালোবাসতে পারি না? এমন প্রশ্নে খানিকটা ভ্রুকুচকে নিলয়ের দিকে তাকায় ফরিদ আন্টি। অবাক হয়ে বলে, তুই কি সত্যিই সত্যিই কারো প্রেমে পড়েছিস? বিপরীতে নিলয় আবারও খানিকটা ইতস্তবোধ করে বলে, না, সে আমার প্রেমে পড়েছিল।
আর আমি ভালোবেসেছি। আচ্ছা শোনো, এখন আমি যদি হুট করে তাকে নিয়ে আসি তাহলে কি রাগ করবে? রাগ কেন করব, বরং এটা আমার জন্য খুশির খবর। যার জন্য মেয়ে চয়েস করা আমি চিন্তিত ছিলাম, সে নিজেই তার ভালোবাসার মানুষকে খুঁজে নিয়েছে। যদি তোরা একে অপরকে সত্যিই ভালোবাসিস তাহলে আমাদের আপত্তি কিসের? বরং তোদের দ্রুত এক করে দেওয়াটাই আমাদের কর্তব্য। রাজকে দেখ, সে তার বাবা মা অস্ট্রেলিয়া থেকে ফেরার অপেক্ষা না করলে কবেই তার ও আরোহীকে বিয়ে দিয়ে দিতাম, কিন্তু তোর বেলায় তো আর কোনো বাধাই থাকবে না। খানিকটা নীরব রইল নিলয়। কিছু একটা ভেবে ফরিদ আন্টির দিকে চেয়ে বলে, আন্টি আমি সত্যি একজনকে ভালোবাসি। ফরিদ আন্টি খানিকটা সরু চোখে চেয়ে বলে, নাম কি মেয়েটার? অবনী, আরোহীর চাচাতো বোন। ফরিদ আন্টি খানিকটা ভেবে বলে, তার মানে? হ্যাঁ আন্টি। অতঃপর ফরিদ আন্টি খানিকটা হতাশ হয়ে বলে, তোরা দুজনই ঘুরে ফিরে এক জায়গায় আচার খেলি। তা অবশ্য ঠিক, কিন্তু এখন ওটা ভাববার বিষয় না। মূল কথা হলো আমি অবনীকে ওই বাড়ি থেকে নিয়ে আসব। যদি মেয়েটা বিশ্বস্ত না হয়, আমার মনে হয় আগে আরোহীর সাথে এ ব্যাপারে আলোচনা করা উচিত। ফরিদ আন্টির ক্ষীণ সন্দেহে নিলয় তীব্র বিশ্বাস নিয়ে বলে, না আন্টি, অবনীও পুরোপুরি আরোহীর মতো, সে আমাকে সত্যিই ভালোবাসে। এখন সেও আরোহীর মতো পরিবারকে ছেড়ে আমার কাছে চলে আসতে চাইছে। তাছাড়া এমনিতেও আমি অবনীকে ওই বাড়িতে রাখতে ভরসা পাচ্ছি না। আগে তাকে ওখান থেকে নিয়ে আসবো, তারপর ডিরেক্ট বিয়ে, কারণ ওসব প্রেম টেম এসব আমাকে দিয়ে হবে না। নিলয়ের কথায় হেসে ফেলে ফরিদ আন্টি। অতঃপর হাসি থামিয়ে কিছু না ভেবে বলে, আচ্ছা তোরা একে অপরকে ভালোবাসলে তোদের জন্য শুভকামনা। অবনীকেও আমার আরোহীর মতোই অভ্যর্থনা জানিয়ে পুত্রবধূ হিসেবে গ্রহণ করে নিব। হেসে উঠে নিলয়। হয়তো এই মুহূর্তে তার চেয়ে সুখী মানুষ দ্বিতীয় কেউ নেই, যেন তার হাতে এসে ধরা দিয়েছে পৃথিবীর এক টুকরো স্বর্গসুখ। হৃদয়ে বইছে অন্যরকম এক প্রশান্তি, যা হাসির মাঝে প্রকাশ করে বলে ওঠে, thank you so much my mother. দেখতে দেখতে দুপুর পেরিয়ে বিকেল ঘনিয়ে এলো। আজ সারাদিন আকাশ মেঘলা থাকার উত্তাপ নেই, বরং বয়ে চলা বাতাস খানিকটা শীতল করে তুলেছে প্রকৃতিকে। কাজেই একটা সাদা রঙের পাতলা টি শার্টের উপর কালো রঙের একটা বম্বার জ্যাকেট পরে নেয় নিলয়। অবনীর সাথে লাস্ট দেখা হয়েছিল সে তালুকদার বাড়ি ছাড়ার সময়। মাঝখানে অপেক্ষার দিনগুলো পেরিয়ে আবারও সাক্ষাৎ হতে চলল তাদের। ঘটতে চলেছে দূরত্বের অবসান। ভাবতেই মৃদু অস্থিরতায় বের হওয়ার উদ্দেশ্যে নিজেকে তৈরি করে নেয় নিলয়। এর মাঝেই অবনীর মেসেজ, আমি বের হয়েছি। এপাশ থেকে নিলয় ছোট করে রিপ্লাই দিল, ওকে। হাতঘড়িটা পরে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় নিলয়। সিঁড়ি বেয়ে নিচে নামতেই দেখে তৃষা মেঘলা দিনে সোফায় পা তুলে বসে আছে চিপসের প্যাকেট হাতে নিয়ে। তার মাঝ থেকে একটা চিপস হাতে নিয়ে মুখ দেওয়ার মুহূর্তে নিলয়কে দেখে থেমে যায় সে। স্বাভাবিক স্বরে বলে, এমন সেজেগুজে অবনী আপুর কাছে যাচ্ছেন মনে হয়, তাই না? তৃষার পাশ কাটিয়ে যাওয়ার সময় দাঁড়ায় নিলয়। তৃষার দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই তৃষা ফের বলে, প্রেম ভালোবাসা একটু ফালতু টপিক, এটা জীবন কান্না ছাড়া আর কিছুই বয়ে আনে না। এখন হয়তো বুঝবেন না, যখন আঘাত পাবেন তখন বুঝবেন আমার কথাটার মানে। এটা খুব বাজে জিনিস, পচা একটা জিনিস। বলেই পুনরায় চিপস মুখে নিয়ে চিবোতে থাকে তৃষা। নিলয়ের থেকে দৃষ্টি সরিয়ে বাচ্চাদের মতো চিপসের প্যাকেটের দিকে তাকায় সে। মেয়েটার জীবনের গল্প নিলয়ের অজানা নয়। ভালোবাসা তাকে সবচেয়ে বড় আঘাতটা করেছে। ভালোবাসা তাকে সবচেয়ে বড় আঘাতটা করেছে বলেই এই শব্দটার প্রতি তার এত ক্ষোভ। ভাবতেই তার জন্য খানিকটা মায়া হয় নিলয়ের। হালকা মলিন হেসে হাত বাড়িয়ে তৃষার খাড়া খাড়া চুল হালকা নাড়িয়ে দিয়ে বেরিয়ে যায় সে। বের হতেই একজন গার্ড তার সামনে এসে দাঁড়িয়ে বলে, স্যার আমরা আসবো? নিলয় গাড়ির দরজা খুলে ওঠার সময় বলে, প্রয়োজন নেই। এদিকে সেই জায়গাটা এসে দাঁড়িয়ে রইল অবনী, যেখানে রাজ এবং আরোহী কথা বলার সময় পাহারা দিয়েছিল দুজন মিলে।
জায়গাটা খানিকটা নিরিবিলি, লোকজনের চলাফেরা কম হওয়ায় দুজন একত্রিত হওয়ার জন্য সেই স্থানটাকেই বেছে নিয়েছে অবনী। রাস্তার একপাশে গাড়িটা পার্ক করে নিলয় দেখে কিছুটা দূরে অবনী দাঁড়িয়ে আছে খোলা চরের দিকে মুখ করে। খোলা চুলগুলো মৃদু বাতাসে নড়ছে তার। খানিকটা সময় সেদিকে তাকাতেই মুগ্ধতায় সে ভিড় জমায় নিলয়ের মাঝে। চেহারায় সে মুগ্ধতার ছাপ ফুটিয়ে পা বাড়ায় প্রিয় মানুষটার দিকে। অবনী ফের মেসেজ করে, কোথায় আপনি, কতক্ষণ লাগবে, আমার কিন্তু ভয় করছে। রিপ্লাই দিল না নিলয়, মৃদু হেসে এগিয়ে যায় সে। নীরবে অবনীর পেছনে এসে দাঁড়িয়ে দুহাতে চোখ চেপে ধরে অবনীর। খানিকটা চমকায় অবনী, তবে নিলয়ের উপস্থিতি বুঝতে পারে সে। তাকে ছেড়ে মৃদু হাসিতে সামনে এসে দাঁড়ায় নিলয়। প্রেম ভালোবাসা থেকে দূরে থাকা ছেলেটাও একসময় তার শখের নারীর জন্য পাগলামিতে মেতে ওঠে। সবসময় না, তবে মাঝে মাঝেই। নিলয়ও ঠিক তার ব্যতিক্রম নয়। অবনীর এক হাত চেপে ধরে নিলয়, আলতো করে তাকে চুমু এঁকে দিয়ে বলে, আমি এসে গেছি, আর কোনো ভয় নেই, চলো। বিপরীতে আহত চোখে তার দিকে তাকায় অবনী। নিলয় তা উপেক্ষা করে অবনীর হাত আরও শক্ত করে চেপে ধরে পা বাড়ায় স্থান ত্যাগ করার উদ্দেশ্যে, কিন্তু স্থির হয়ে দাঁড়িয়ে রইল অবনী। নিলয় বুঝতে পারে অবনী নার্ভাস, তাই পুনরায় অবনীর সামনে এসে দাঁড়িয়ে গালে হাত রেখে বলে, ভয় পেও না, কেউ তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে না। যে হাত ধরেছ এই হাতেই আমি তোমাকে সারা জীবন আগলে রাখবো। এর মাঝেই সারিবদ্ধভাবে পাঁচটা গাড়ি এসে ভিড় জমায় সেখানে, যেগুলো হার্ট ব্রেক করতেই তার থেকে অস্ত্র হাতে নেমে আসে একের পর এক ছেলে, যারা ছুটে এসেই নিলয় ও অবনীর চারদিক ঘিরে নেয় তারা। সামনের গাড়ি থেকে নেমে আসে আকাশ। চোখ থেকে সানগ্লাস খুলে নিলয়ের দিকে এগিয়ে আসে সে। ছেলেগুলো নিলয় আঘাত করার জন্য তেড়ে আসতেই নিলয়ের একের পর এক আঘাতে মাটিতে ছিটকে পড়ে তারা। যেই সামনে আসছে সেই জোরালো আঘাতে ছিটকে পড়ছে মাটিতে। নিলয়ের শক্ত হাতের ঘুষি ও পায়ের শক্ত আঘাতে যেন ছেলেগুলো উঠে দাঁড়ানোর শক্তি হারিয়েছে মুহূর্তেই। কয়েকজন উঠে দাঁড়াতে সক্ষম হলেও কয়েকজন গড়াগড়ি খাচ্ছে মাটিতে, যা দেখে চারপাশ থেকে তেড়ে আসা বাকি ছেলেগুলো থেমে যায় মুহূর্তে। নিলয় যার দিকে তাকাচ্ছে সেই পিছিয়ে যাচ্ছে দুপা করে। ভয়ে থরথর করে কাঁপছে অবনীর পুরো শরীর। নিলয় তা লক্ষ্য করেই এক হাত বুকে জড়িয়ে নিল তাকে। তাকে অভয় দিয়ে বলে, কিচ্ছু হবে না, আমি আছি। বলেই অবনীকে ছেড়ে নিজের পেছনে নিয়ে এক হাত মেলে তাকে আগলে নিল। অবনীর দিকে কেউ আগাতে চাইলেই আগে নিলয়কে অতিক্রম করতে হবে এমনভাবে। অতঃপর আকাশের লোকগুলোর দিকে বিরক্তকর দৃষ্টিতে চেয়ে নিজের মাঝে বিড়বিড় করে বলে, এই কুকুরগুলো আমাদের খুঁজে পেল কি করে? বলতেই নিলয় লক্ষ্য করে তার পেছন থেকে সরে যায় অবনী। নিলয়ের দিকে চেয়ে স্বাভাবিকভাবেই আকাশের পাশে গিয়ে দাঁড়ায় সে। মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় নিলয়। স্থির হয়ে তাকিয়ে রইল অবনীর দিকে, যেন এক মুহূর্তের জন্য নিজের চোখকেই অবিশ্বাস্য মনে হচ্ছে তার। সেদিন আরাফ জানালা দিয়ে নিলয় ও অবনীকে প্রথম দেখেই তার বিচক্ষণ মস্তিষ্ক বুঝে নিয়েছিল এই সম্পর্কের মানে। অতঃপর অবনীকে ইনায়া তালুকদারের বলা সেই কথা, দুনিয়ায় পরিবারের ঊর্ধ্বে কেউ নয়। আর গতকাল আরাফের বলা সেই কথা, এখন থেকে রাজ এমনভাবে তার প্রিয় মানুষদের হারাবে যা সে কখনো কল্পনাও করতে পারবে না। এখন থেকে তার প্রতি আমাদের প্রতিটা আঘাতই থাকবে তার জন্য অপ্রত্যাশিত। যে প্ল্যানকে মাথায় রেখে অবনীকে বাবার মৃত্যুর সংবাদ জানায় আকাশ। জানায় কিভাবে নিলয় তার বাবা ইব্রাহিম তালুকদারকে নৃশংসভাবে মেরেছিল, যা শুনে এক মুহূর্তের জন্য জ্ঞানশূন্য হয়ে পড়ে অবনী। বাবা যতই খারাপ হোক, বাবার জন্য মেয়েদের মন খুব বেশি নরম হয়ে থাকে, যার জন্য ভাইদের বোঝানো কথাগুলো তার মস্তিষ্কের সাথে মিশে যায় খুব সহজেই। যা শুনে মৃদু হাসে আরাফ, শান্তস্বরে বলে, এটাই হবে নীলের জন্য তৈরি সবচেয়ে কার্যকর ফাঁদ, কারণ একজন ছলনাময়ী নারীর অভিনয় একজন সিংহপুরুষকেও বিড়ালে পরিণত করার ক্ষমতা রাখে। আকাশের পাশে দাঁড়িয়ে নিলয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে অবনী। একটা লম্বা শ্বাস টেনে নিজের আবেগকে দমিয়ে রাখে সে। অতঃপর স্বাভাবিক স্বরে বলে, আমাকে ক্ষমা করো নিলয়, আমি তোমার জন্য আমার পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারিনি। বলেই মাথা নিচু করে ফেলে অবনী। তার বলা কথাটা যেন তীরের মতো এসে বিঁধল নিলয়ের বুকে। এখনও স্থির হয়ে চেয়ে রইল অবনীর দিকে। একজন লোক তেড়ে এসে আঘাত করে তাকে। বিপরীতে ঠায় দাঁড়িয়ে রইল নিলয়, যা দেখে একে একে কয়েকজন এসে আঘাত করতে থাকে তার গায়ে। একজন তেড়ে এসে পিঠে লাথি বসতেই খানিকটা সামনে ছিটকে পড়ে নিলয়। এক হাঁটু ভাঁজ করে বসে পড়ে সে। পাশ থেকে আরেকজন ছুটে এসে পায়ের শক্ত বুট দিয়ে তার গালে লাথি বসায়। পড়ে যেতেই এক হাতে নিজেকে সামলে নেয় নিলয়। মুখ দিয়ে বেরিয়ে আসে রক্ত। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই তার। পাথর হৃদয়ের মানুষটাও চোখ জোড়া টলমল করে উঠেছে আজ। হৃদয় ছেঁড়া অনুভূতি নিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইল অবনীর দিকে। চোখের নোনা জল গাল বেয়ে আছড়ে পড়ল মাটিতে। সেই সাথে অবনীর দিকে চেয়ে অস্পষ্ট স্বরে বলে ওঠে, অবনী, আমার অবনী।